মসজিদকে দেশ শাসনকে আলাদা করে দেওয়া, এগুলি কিন্তু হয়েছে ইয়াজিদের মাধ্যমে। মুয়াবিয়া তার সূত্রপাত ঘটিয়েছে। তারপরে আমিরে মুয়াবিয়া বলে যারা সেজদায় পড়ে তারা কখনোই মুসলমান হইতে পারে না, রাসূলুল্লাহর উম্মত হইতে পারে না। এইসব উম্মতের দরকার নাই আমাদের। আমাদের দরকার 313 জন মানুষ যারা ইমাম মাহদী আলাইহিস ইসলামের পতাকার নিচে ঐক্যবদ্ধ হবে। প্রথম 313 জন, সেই 313 জন মানুষ আমাদের প্রয়োজন। আর প্রয়োজন আল্লাহর সাহায্য। সেই সাহায্য আসবে ইমাম মাহদী আলাইহিস ইসলামের কাছে, তিনার মাধ্যমে ইমাম মাহদী আলাইহিস ইসলাম আসবেন আমার কেবলাজান হুজুরের এই সত্য তরিকার দপ্তর হইতে। এখান থেকে কলেমার কালো পতাকা নিয়ে অগ্রসর হইতে হবে আপনাদের সামনের দিকে। ভূমিকম্প আপনাদেরকে সাহায্য করবে, আসমান জমিন আপনাদেরকে সাহায্য করবে। আমার কেবলাজান পাক জবানে ফরমাইছেন, এটা আমার কথা নয়। বলছে বাবা, আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে উড়াই দিবে, তোমরা শুধু পতাকা গাড়বা। তো সেই সময় সামনে আসতেছে, যে যত বাহাদুরি করুক না কেন, দুই দিন আগে হোক দুই দিন পরে হোক, আল্লাহর বন্ধুর কথা, হকিকত আল্লাহর কথা, আল্লাহর তরফ হইতে যেই বাণী আসছে তার কোনো লয়ও নাই, তার কোনো ক্ষয়ও নাই, তাই হবেই হবে দুনিয়ার উপরে। অতএব আমার কেবলাজানের পতাকা আকাশে বাতাসে উত্তোলিত হবে এবং কেবলাজানের এই জাকের পার্টির বিজয় হবেই, এটা কেউ আটকায় রাখতে পারবে না। এমন কোন মায় জন্মায় নাই দুনিয়ার মাটিতে, দুনিয়ার উপরে। আমার কেবলাজান হুজুরের এই শক্তি আসবে আল্লাহর তরফ থেকে, আল্লাহর শক্তি প্রয়োগ করবেন আমার কেবলাজান। তিনি আছেন, নূরের দেহে আছেন, কিন্তু তিনি আমাদেরকে ছেড়ে যান নাই। যদি ছেড়ে যাইতেন, সম্পূর্ণরূপে চলে যাইতেন, তাহলে আজকে আমরা খান খান হয়ে যাইতাম। এত চক্রান্ত, এত ষড়যন্ত্র হইল জাকের পার্টি ধ্বংস করার জন্য। জাকের পার্টি ধ্বংস করতে পারছে? পারে নাই। যতক্ষণ পর্যন্ত আমার কেবলাজান না চাবেন এবং আল্লাহর ইচ্ছা না হবে, ততক্ষণ পর্যন্ত জাকের পার্টি ধ্বংস করতে পারবে না। সর্বোপরি কথা হচ্ছে যে যারা এতদিন পর্যন্ত মুসলমানদের ভাগ্য নিয়ে খেললো, তাদের বিচার আল্লাহ পাক করবেন এই জামানায়। তাদের বিচার হবে। তারা যত বড় অভিনেতাই হোক না কেন, যত বড় প্রতিষ্ঠানে যত বড় ডিগ্রিধারী হোক না কেন, আল্লাহ আলিম বেজাতে সুদূর, আল্লাহ অন্তরের খবর জানেন এবং তাদের নিয়ত কি, কোন উদ্দেশ্যে তারা কাজ করে, কি উদ্দেশ্যে তারা বয়ান রাখে, কি উদ্দেশ্যে তারা লোকদেরকে বিভ্রান্ত করে এবং এক জায়গায় সমবেত করে এবং গোপনে কোথায় গিয়ে তারা অভিসার করে, কোত্থেকে তারা টাকা নেয়, কাদের সাথে তারা মেলামেশা করে, কাদের এজেন্ডা তারা বাস্তবায়ন করে, আল্লাহ পাক কিন্তু ভালো জানেন এবং আল্লাহর বন্ধুদেরকে আল্লাহ জানায় দেন, আমার কেবলাজানকে আল্লাহ জানায় দেন।
কেবলা জানও অবগত আছেন। অতএব সামনে যা ঘটার ঘটবে, বিধির বিধান না যায় খণ্ডন, আল্লাহর ইচ্ছা খণ্ডন করা যাবে না।